ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব Ecosprin 75 milligram tablet নিয়ে। এটি কেন সেবন করা হয় তা বর্ণনা করব এবং পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কেন এই ওষুধ সেবন করতে হবে এবং কারা এটি সেবন করতে পারবে এবং কারা সেবন করতে পারবে না সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরপরে আসি কারা এটি সেবন করতে পারবে এবং কী রোগের ক্ষেত্রে এই ঔষধটি ডাক্তার দিয়ে থাকেন তা বর্ণনা করব। প্রথম দিকে এটি সাধারণত হার্টের রোগে দেয়া হয়, যেমন মায়োকার্ডিয়াল ইনফার্কশন, মানে এর বাংলা অর্থ হচ্ছে যাদের হার্টে এক ধরনের প্রদাহ রয়েছে। রি-এমআই মানে হচ্ছে যাদের একবার প্রদাহ হয়েছে হার্টে এবং তার পরবর্তীতে যাদের আবার হার্টে প্রদাহ হয়েছে তাদেরকে এই ঔষধটি ডাক্তার দিয়ে থাকেন। তারপরে যাদের বাইপাস সার্জারি হয়, বিশেষ করে হার্টের যে করোনারি বা বিভিন্ন যে আর্টারিগুলি আছে বা রক্তনালী আছে হার্টের নিজস্ব, সেই রক্তনালীতে যখন ব্লক আসে, এই ব্লকটা যখন অপারেশনের মাধ্যমে এটাকে ঠিক করা হয়, এটাকে বলা হয় বাইপাস সার্জারি। সেই সার্জারিতে এই ওষুধটি ডাক্তার লিখে থাকেন। তারপরে ইস্কেমিক স্ট্রোক, মানে যাদের ব্রেইনে রক্ত প্রবাহ বাধাপ্রাপ্ত হয়, তারপরে যে স্ট্রোকটা হয় সেই স্ট্রোকে ডাক্তার এই ঔষধটি লিখে থাকেন। এরপরে মৃদু বা মাঝারি ধরনের ব্যথা নিরাময়ে এই ঔষধ ডাক্তার লিখে থাকেন, যেমন মাথা ব্যথা, মাংসপেশির ব্যথা এবং দাঁতের ব্যথায় এই ঔষধ প্রদান করা হয়। এরপরে কিছু প্রদাহজনিত ব্যথায়ও এই ঔষধ প্রদান করা হয়, যেমন বাত ব্যথা, তারপরে যে কোনো ধরনের ইনফেকশনজনিত ব্যথায় এই ঔষধটি প্রদান করা হয়। এরপরে আসি পার্শ্ব প্রতিক্রিয়া। এটি এক ধরনের NSAID ঔষধ, মানে হচ্ছে এক ধরনের non steroidal anti inflammatory drug. এটি হচ্ছে এক ধরনের সহজ ভাষায় বললে ব্যথার ঔষধ। যেহেতু ব্যথার ঔষধ সেহেতু এটার বিশেষ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, বিশেষ করে বমি, বদহজম এবং পেপটিক আলসার, মানে পেটে এক ধরনের ক্ষত এবং ফুসফুসের খিঁচুনি এবং অ্যাজমা সহ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সতর্কতা: এই ঔষধটি গর্ভাবস্থায় সেবন করা যাবে না এবং এই ঔষধ সেবন করা 12 বছরের নিচের বাচ্চাদের জন্য এই ওষুধটি নির্দেশিত নয়। Medishil পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি subscribe, like, comment and share করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।